আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সিম গাছের মাচা, এই যে দেখো, এই যে আলিফ দেখো, আলিফ দেখো, আলিফ, এই যে কি সুন্দরভাবে সিম হয়েছে, এই যে সিমের ফুল কি সুন্দরভাবে এই যে এখানে সিমের কড়া চলে আসছে।
হি হি হা।
বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি সিমগুলি দেখাচ্ছি, এগুলো সিম, সিম
এগুলো কি? দা শিবের ভাতের উপরে এগুলো কি?
এগুলি সিম। দেখি সে অবস্থা এদিকে আসো। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, তাকাও না এদিকে।
তাকাই।
এই যে আমার সিম, এই যে অনেক সিম, এই যে অনেক সিম ফুল ফুটে আছে।
হ্যালো,
যে বন্ধুরা দেখতে থাকো। আর এই যে এখানেও সিম চলে আসছে, এই যে সিম, এই যে অনেক সুন্দর সিম। আর এই যে বন্ধুরা পুরা মাথাটায় দেখেছি, মাথাটা দেখতে কি সুন্দরভাবে সিম চলে আসছে। আব্বু এমন করে না। এই যে সিম, এই যে অনেক সিমের করা। যে বন্ধুরা দেখতে থাকো। আর এই যে এখানে পেয়ারা লিপ দেখেছে, এই যে পেয়ারা, পেয়ারা আসছে, এই যে পেয়ারা, এই যে পেয়ারা।
পেয়ারা আছে রে, পেয়ারা আছে রে,
এদিকে আসো তুমি,
পেয়ারা আছে রে, পেয়ারা আছে রে, দেখছি তো পেয়ারা আছে রে।
আহারে তুমি এদিকে আসো না, দেন আমি দেখাই। এই যে পেয়ারা, এই যে কলি, এই যে কলি,
না বলতে কি পেয়ারা আর আছে রে?
না আর আসেন। এই যে বর্ষা আসতেছে তো, এই যে পেয়ারা দেখছেন আপু?
বসাল্লা সব ধরবো।
হ্যাঁ পেয়ারা চোরে না গা থাকে না আপু।
এটা লুকের একটা এগেছি রে।
হুম, এটি করা তুমি খাইতে পারবে না, বড় তুই খাইও। এই যে যায় না, যায় না, হুম ওই দেখ, এই যে অনেক পেয়ারা।
এগুলো কি?
কোনগুলি?
সব জায়গাতে হয়ে গেছে গা।
এই ধুমা ধুমা, এদিকে আসো।
এই জায়গাটা দাঁড়াইছি।
এই যে বন্ধুরা দেখতে, এই যে আমার সিমের মাথাতে অনেক সিম, আর এই যে ফুল দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে আমি দেখাচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।